Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই নিশ্চয়ই খুব ভালো আছেন। এই মুহূর্তে আজকে গরমের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সরি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো যাই হোক, গরমে যে কথা সে কাজ। এখন আমরা একটু আম ভর্তা খাওয়ার ইচ্ছা করেছি। তো চলুন একটু আপনাদেরকে নিয়ে, অনেকদিন পরে যেহেতু ভিডিওতে আসলাম, আজকে একটু আম ভর্তা খাবো, প্লাস আপনাদের সাথে একটু গল্প করব। তো চলুন ভিডিওটি শুরু করি। এই হলো গাছ, এই গাছ থেকে এখন আমরা আম পারবো। আম কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়? আচ্ছা, ও মাই গড, কি গরম। আম কোথায়? একটা আম।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি আমগুলো পেরে আমার হাতে নিয়েছি। ওয়াও, অসাধারণ দেখতে লাগছে। দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর লাগছে, আর রোদ তো আছেই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো গাইস চলুন ভিডিওটি শুরু করি। তো গাইস প্রথমেই দেখতে পাচ্ছেন আম, আমের বটুটা ছিঁড়ে নিলাম। তো এটাকে কি বলে, বোটা বলে না কি বলে, যাই হোক, দেখেন কত সুন্দর। তো এই হচ্ছে আমার হাতে কাটার। তো এখন আমি আমের সমস্ত ছোকাগুলো ছিলে নেব, তার মানে আমটাকে ছোকাগুলো থেকে আলাদা করে নিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন অবশ্যই। আসলে অনেক আগে এরকমভাবে যখন গ্রামে ছিলাম, ছোট ছিলাম, খাওয়া হতো। তো ওই সময়টা আর এখন হয় না, আসলে অনেক ব্যস্ততা, চাকরি বাকরি সব কিছু মিলিয়ে তো অনেক দিন পরে করছি। তো গাইস আমগুলো আমাদের সম্পূর্ণ ছিলা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো পানিতে দেব। তো পানিতে দিয়ে আমি এখন সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি এগুলো। অবশ্যই এটার মধ্যে কষ থাকে আমের, তো একটু সুন্দরভাবে আপনারা ধুয়ে নেবেন। তো বন্ধুরা এরপরে আমি এগুলো সবগুলো আম কুচি কুচি করে নিব এই মেশিনটার সাহায্যে। তো আমি করছি, আপনারা দেখতে থাকেন। এবং যেটা বলতেছিলাম যে আসলে খাওয়া হতো আগে, অনেক খাওয়া হতো। যেমন ধরেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই অন্যরকম ছিল। তো ওই পরিবেশটা আসলে এখন হয় না, হয়তোবা এখন আমার মতো আপনাদেরও ব্যস্ততা অনেক বেশি। তো বন্ধুরা আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি এবং চার পাঁচটা লাল শুকনো মরিচ পুড়ে এটাকে সুন্দরভাবে এখন আমি এটার সাথে মিক্স করে নিব। আপনারাও এই জিনিসটা সুন্দরভাবে করবেন, কারণ এই যে পোড়া মরিচটা, এটা দিয়ে খেতে কিন্তু একদম অন্যরকম একটা অসাধারণ ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এখন আমি একটু কাশিম নিয়ে দিয়ে নিচ্ছি। এটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। আপনারা সুন্দরভাবে মিক্স করে নেবেন। এবং যদি বাচ্চারা খেতে চায় বা যারা ঝাল খেতে পারেন না, তারা মরিচটা কমিয়ে দিয়ে একটু চিনি দিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। তো গাইস আপনারা চাইলে এভাবে খেতে পারেন। তো এখন আমি একটু খেয়ে দেখছি কেমন হলো। ওয়াও, হুম, অসাধারণ, খুবই ভালো হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।